বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শার্শা উপজেলা, একটা উপজেলারই একটি নির্বাচনী এলাকা, এলাকার সকল নেতৃবৃন্দ যশোর এক, আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে তেসরা নভেম্বর, আজকে আমাদের জাতীয় চার নেতা, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি এবং পনেরোই আগস্টে যারা শাহাদাত বরণ করেছেন এবং আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী যারা এই এখন পর্যন্ত নির্মম হত্যাকাণ্ডের শিকার, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা শোক দিবস হিসেবে পালন করতাম, কিন্তু এখন একটা কথাও নাই। যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে সেই যুদ্ধ পরিচালনা করে দেশটা মুক্ত করলো, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হলো। আমি সরকার আসার পরে পনেরোই আগস্টের হত্যাকাণ্ডে যে ইন্ডেমনিটি দিয়েছিল সেটা বাতিল করে দিয়ে খুনিদের বিচার করেছি, তেসরা নভেম্বর হত্যাকারীদের বিচার করেছি। কিন্তু এই হত্যাকারীদের তো জিয়াউর রহমান পুরস্কার করেছিল, পুরস্কার দিয়েছিল, খালেদা জিয়া তাদের এমপি বানিয়েছে, চাকরি দিয়েছে, প্রমোশন দিয়েছে, মরে গেছে যে তাকেও প্রমোশন দিয়েছে, আবার অ্যাম্বাসেডর বানিয়েছে। এটাই তো তাদের চরিত্র। এরা কি স্বাধীনতাকে বিশ্বাস করে? করে না। স্বাধীনতার চেতনা বিশ্বাস করে না। তাই যদি করতো এত নির্যাতন চালাতে পারতো না। আজকে বাংলাদেশে এমন একটা অবস্থা চলছে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর, মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবারের উপর চরম অত্যাচার নির্যাতন চলছে, এবং এটা যেটা খুব পরিকল্পিতভাবে করা, এটা সকলকে বুঝতে হবে। আজকে আমরা বোধহয় আওয়ামী লীগ একমাত্র রাজনৈতিক দল স্বাধীনতার পর বাংলাদেশের যত উন্নয়ন শুধুমাত্র আওয়ামী লীগ যখন সরকার এসেছে তখনই হয়েছে। আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার নেতৃত্বে আমরা স্বাধীনতা পেয়েছি এবং বঙ্গবন্ধুর পরিকল্পনা অনুযায়ী মুক্তিযুদ্ধ পরিচালনা করা হয়। আজকে তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হলো। একই সাথে আমার মা, আমার তিন ভাই, দুই ভ্রাতৃবধূ, আমার চাচা, এমনকি আমার ফুপা, আমার ফুফাতো ভাই, তা এবং ফুফাতো দুই তিন বোন, এরকম, এমনকি আবুল হাসান আব্দুল্লাহ ছেলে, সব পরিবার প্রায় আঠারো জন সদস্য এবং আমার আবার মিলিটারি সেক্রেটারি এবং পুলিশ অফিসার সহ তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ড যখন ঘটলো তখন অনেকেই বলতে চেষ্টা করছে এটা একটা পারিবারিক কারণে পারিবারিক হত্যাকাণ্ড, কিন্তু উনিশশো পঁচাত্তর সালের সাত দিন, মানে ঠিক মনে আছে যে তেসরা নভেম্বরে জেলখানায় জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী, কামরুজ্জামানকে নির্মমভাবে হত্যা করা হয়। কারাগার হচ্ছে একটা সুরক্ষিত জায়গা, সেখানে ঢুকে এই নেতাদেরকে হত্যা করে, এটা যে শুধু একটা পরিবার না, এটা যে স্বাধীনতার বিরুদ্ধেই। এবং মূলত আমরা যে উনিশশো একাত্তর সালে বিজয় অর্জন করলাম, সেই বিজয়টাকেই ধ্বংস করার জন্য করা হয়েছিল তখনই সেটা সকলের কাছে স্পষ্ট হলো। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো আটচল্লিশ সালে ভাষা আন্দোলন শুরু করেন ছাত্রলীগ সংগঠন তৈরি করার মধ্য দিয়ে, তমদ্দুন মজলিস এবং অন্যান্য কয়েকটা সংগঠন নিয়ে। এবং যখনই পাকিস্তানিরা আমাদের সংস্কৃতির উপরে আঘাত করলো, অর্থনৈতিকভাবে আমাদের পঙ্গু করে রাখলো, শোষণ বঞ্চনা ছাড়া বাঙালি কিছু পায়নি, এরই বিরুদ্ধে প্রতিবাদ করবার জন্যই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের আন্দোলন। উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ সংগঠন তৈরি হয়। তখন থেকে এই শোষিত বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের জন্যই কিন্তু সংগ্রাম করে গেছেন এবং সেই সংগ্রামের পথ বেয়ে বাঙালি জাতিকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে ঐতিহাসিক সেই সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের জয়, সারা পাকিস্তানেই প্রাদেশিক পরিষদ এবং জাতীয় পরিষদে আওয়ামী লীগ জয়লাভ করে, কিন্তু পাকিস্তানি সামরিক জান্তা ক্ষমতা বাঙালিদের হাতে দেবে না এবং এটা বঙ্গবন্ধু শেখ মুজিব জানতেন এবং সেইভাবে তিনি পরিকল্পনা করেছেন। তার যে ঐতিহাসিক ছয় দফা, যা বাঙালি জাতির মুক্তি সনদ ছিল, অতি অল্প সময়ের মধ্যে ছয় দফা কিন্তু জনপ্রিয়তা লাভ করে। ফেব্রুয়ারি মাসে তিনি ছয় দফা দেন, মে মাসে তাকে গ্রেপ্তার করা হয়। ছেষট্টি সালে মে মাসে গ্রেপ্তার করা হলো। আটষট্টি সালে আঠারোই জানুয়ারি থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে ছেড়ে দিয়ে আবার গ্রেপ্তার করে ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী করা হয়। রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়, প্রায় পঁয়ত্রিশ জন আসামি। বাংলাদেশের মানুষ কিন্তু আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবকে মুক্তি করে, আইয়ুব খানের পতন ঘটে, ইয়াহিয়া খান ক্ষমতা পায়। এবং ইয়াহিয়া খান এসে যে ভোটটা দেয় সেটা ওয়ান ম্যান ওয়ান ভোট, এক মাসের এক ভোট, এই এটা কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবেরই মানে দাবি ছিল এবং সেই দাবিতেই কিন্তু ইলেকশনটা হলো এবং আওয়ামী লীগ জয়লাভ করলো। ওরা ক্ষমতা দিল না। বঙ্গবন্ধু অসহযোগ আন্দোলনের ডাক দিলেন ঐতিহাসিক সাতই মার্চের ভাষণে, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, যেটা প্রত্যেকটা বাঙালির জন্য এবং মুক্তিকামী মানুষের মানে হৃদয়ের কথা। এবং পঁচিশে মার্চ যখন পাকিস্তানের হানাদার বাহিনী আমাদের উপর গণহত্যা শুরু করে, ঠিক ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বঙ্গবন্ধু শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেন এবং সাতই মার্চে যে মানে গেরিলা যুদ্ধের প্রস্তুতি নেওয়ার যে নির্দেশনাটা তিনি দিয়েছিলেন সেটা অক্ষর অক্ষরে আওয়ামী লীগ পালন করে সমর্থন দেয়। বঙ্গবন্ধুর পরিকল্পনা অনুযায়ী কিন্তু দশই এপ্রিল নির্বাচিত জনপ্রতিনিধিরা, প্রাদেশিক পরিষদ এবং জাতীয় পরিষদের সদস্যরা, তারা কিন্তু সরকার গঠন করে এবং মেহেরপুরে আপনারা জানেন যে সেখানে শপথ হয় সতেরোই এপ্রিল, দশই এপ্রিল যে সরকার গঠন করে সতেরোই এপ্রিল সেখানে শপথ হয় এবং সেই শপথনামায় কিন্তু স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় এবং এই ঘোষণাপত্র কিন্তু জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরাই প্রণয়ন করেছেন এবং তারাই ঘোষণা দিয়েছে। এটা কেউ ওই ক্ষমতায় উড়ে এসে জুড়ে বসে করেনি, জনগণের প্রতিনিধিরা করেছিল। এবং সেইখানে যে সরকারটা গঠন করা হলো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রাষ্ট্রপতি, সৈয়দ নজরুল ইসলাম উপরাষ্ট্রপতি, তাজউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী এবং কামরুজ্জামান মনসুর আলী সাহেব সহ আরো অনেকে মন্ত্রী ছিলেন। আপনারা লক্ষ্য করে দেখেন যে তেসরা নভেম্বর কিন্তু এই চার নেতাকে নির্মমভাবে হত্যা করলো, কারণ সফলভাবে মুক্তিযুদ্ধ পরিচালনা করে বিজয় এনে দিয়েছিলেন। সে বিজয়ের প্রতিশোধটা তারা সেদিন নিল। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, আমরা বিজয়ের পর আমাদের মিত্র শক্তি আমাদের পাশে উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছিল। আওয়ামী লীগের অপরাধটা কি? দেশ স্বাধীন করেছে, এটাই তো অপরাধ। তাহলে ওরা ওই বুটের তলায় থাকতে চায় তো চলে যায় না কেন পাকিস্তানে? আল্লাহ যদি আমাকে দিন দেয়, সব কটাকে জাহাজে পুড়ে সব করাচি বন্দরে নামিয়ে দিয়ে আসবো। বাংলাদেশের ভাত তাদের খেতে হবে না, ওখানে যে রুটি খাবে আর ওই পাকিস্তানিদের বুটের লাথি খাবে। প্রতিদিন লাশ পড়ছে। প্রথমে চারশো জন পর্যন্ত পেলাম, এখন তো পাঁচশো একষট্টি জন আমাদের মারা গেছে। জেলখানায় তো তিরিশ জনকে হত্যা করেছে বিনা চিকিৎসায়, হাতে হ্যান্ডকাপ পরা। ঢাকা দক্ষিণের চল্লিশ নম্বর ওয়ার্ড এবং একচল্লিশ নম্বর ওয়ার্ডের বারবার নির্বাচিত জনপ্রতিনিধি ফ্লোরে ফেলে রেখেছে একটা বালিশ, একজন মাথা দিয়ে এদিকে পা দিয়েছে, আরেকজন মাথা দিয়ে ওদিকে পা দিয়েছে, তাদের হাতে হ্যান্ডকাপ পরা। তিনবার চারবার করে এক একজন ইলেকশনে জয়লাভ করেছে, তার জনপ্রতিনিধি। আমাদের শিল্পমন্ত্রী ছিলেন মুক্তিযোদ্ধা হুমায়ুন ভাই, তাকে কিভাবে মুমূর্ষু অবস্থানে ফেলে রেখে দিছে, একটা চাদরও নাই, হাতে হ্যান্ডকাপ পরানো। আমাদের নেতা যারা, তাদের হ্যান্ডকাপ পরিয়ে কোর্টে আনে, কত বড় দুঃসাহস। আরে মুক্তিযোদ্ধা এরা যদি না করতো, দেশ যদি স্বাধীন না করতো, তো তোরা কোথায় থাকতি? ইউনূস ভাই গদি পেত কোথায় বসার জন্য? আওয়ামী লীগ দেশটা স্বাধীন করেছিল বলেই জেনারেলও হতে পারছে কেউ, সচিবও হতে পেরেছে কেউ, পুলিশের বড় অফিসারও হতে পেরেছে, বা রাজনীতি করার সুযোগ পাচ্ছে, বড় বড় নেতা হতে পারছে, ক্ষমতায় যেতে পারছে। দেশ স্বাধীন না করলে তো এটা পেত না, পাকিস্তানিদের বুটের তলায় থাকতে হতো, এটাই তারা ভুলে গেছে। কিন্তু এখনো আমাদের নেতা কর্মীদের মধ্যে মানে এক জায়গা হলেই অমুক এটা করছে, অমুকটা এটা করছে, অমুক, আমাদের মধ্যে ওই কথাই শোনা যায়। কিন্তু এই যে বিএনপি জামাত মিলে এবং ইউনূসের জঙ্গি সন্ত্রাসী বাহিনী মিলে যে আমাদের উপরে অত্যাচার করেছে, সেই আলোচনাটা একটু বেশি করে করা উচিত আপনাদের। নিজেদের পোস্টমর্টম না করে আগে এই জিনিসটা ধরেন, এই জায়গাটা যদি খুঁজে বের করতে না পারেন সফলতা পাবেন না। সব কটা নাম তালিকা করে রাখেন, বেছে রাখেন কারা আপনাদের অত্যাচার করেছে। আর বসে বসে ওই মব মবের ভয় আর ঘরে না, এখন যার যা কিছু আছে তাই নিয়ে তৈরি থাকতে হবে। আর কারা কারা আপনার ঘর পুড়িয়েছে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়েছে, আপনার উপর অত্যাচার করেছে, মেরেছে, আবার চাঁদা দিয়েছেন, কাকে কাকে কত চাঁদা দিয়েছেন প্রত্যেকটা পাই পাই হিসাব করে বের করে নেবেন। সবাই ঐক্যবদ্ধ হন, জনগণ আমাদের সাথে আছে। কারণ আজকে সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে, না খেয়ে আছে। আর যারা আজকে আপনজন হারিয়েছেন, সম্পদ হারিয়েছেন, তারাও একটু হিসাব রাখেন কারা কারা করেছে। দিন আসলে যেন সময় বেশি না লাগে, এগুলিকে যেন আমরা কাঠগড়ায় দাঁড় করাতে পারি। ইনশাল্লাহ জয় জনতার হবেই, কারণ আমরা জনগণের শক্তিতে বিশ্বাস করি, জনগণই আমাদের একমাত্র শক্তি। আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।